আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। শুরুতেই সংবাদ শিরোনাম। ইউক্রেনের ছোড়া ড্রোনে রাশিয়ায় আগুন। যুদ্ধে না যেতে ইউক্রেন ছাড়ছেন তরুণেরা, পুলিশের তল্লাশি। যুক্তরাষ্ট্রের শত্রু দেশগুলোর সঙ্গে রাশিয়ার সম্পর্ক জোরদার। রাশিয়ার হয়ে যুদ্ধ করতে গিয়ে ১২ ভারতীয় নিহত। ট্রাম্পের অর্থনৈতিক পরিকল্পনায় মুদ্রাস্ফীতি বাড়াতে পারে, বলছেন আইএমএফের প্রধান অর্থনীতিবিদ। অবশেষে গাজা যুদ্ধবিরতি চুক্তি অনুমোদন করল ইসরায়েল। ইহুদি ব্লিংকেনের বিদায়ী সংবাদ সম্মেলনে ব্যাপক হট্টগোল, উপায় না পেয়ে বের করে দেওয়া হল সাংবাদিককে। এবং সর্বশেষে ট্রাম্পের অভিষেক, চীনের শিকে আমন্ত্রণ, তালিকায় নেই মোদি। ইউক্রেনের ছোড়া ড্রোনে রাশিয়ার রাজধানী মস্কোর দক্ষিণের কালুগা অঞ্চলে আগুন লেগেছে। শুক্রবার স্থানীয় সময় বিকেলে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে এই আগুন লাগার ঘটনা দেখা গেছে। ভিডিওটিতে বলা হয়েছে, একটি তেল সংরক্ষণাগারে এই আগুন লেগেছে। কালুগার গভর্নর ভ্লাদিস্লাভ সাপসা জানান, লুডিনোভো শহরের একটি শিল্প এলাকায় হামলা চালানো হয়েছে। তবে তিনি আর বিস্তারিত কিছু জানাননি। ভিডিওটি রাশিয়ার কোনো সরকারি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা হয়নি। ভিডিওটিতে অগ্নিকাণ্ডের দিকে অগ্নিনির্বাপণ বিভাগের গাড়ি ছুটে যেতে দেখা গেছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় ও ব্রায়ানস্ক অঞ্চলের গভর্নর বলেছেন, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে ব্রায়ানস্ক অঞ্চলে ৩০ মিনিটের মধ্যে ইউক্রেনের ছোড়া ৯টি ড্রোন ঠেকানো হয়েছে। তবে এতে হতাহত হয়েছে কিনা তা জানা যায়নি। অন্যদিকে রাশিয়ার স্মোলেন্স্ক অঞ্চলের গভর্নর তার অঞ্চলে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে কোনো হতাহত ছাড়া ইউক্রেনের ৫টি ড্রোন ভূপাতিত করার কথা জানিয়েছেন। স্মোলেন্স্ক রাশিয়ার মিত্র দেশ বেলারুশের সীমান্তবর্তী একটি অঞ্চল। প্রসঙ্গত, সামরিক বাহিনীতে যোগ দেওয়ার বয়স হয়েছে এমন তরুণদের বেআইনিভাবে দেশত্যাগ ঠেকাতে ইউক্রেন জুড়ে অভিযান চালাচ্ছে দেশটির পুলিশ। চলমান তদন্তের অংশ হিসেবে ২০০টি তল্লাশি অভিযান চালানো হয়েছে। সামরিক বাহিনীর সামর্থ্য বাড়ানোর অংশ হিসেবে সেনার সংখ্যা বাড়াতে বিস্তৃত কর্মসূচি হাতে নিয়েছে ইউক্রেন। দেশটি রাশিয়ার তুলনামূলক বড় সেনাবাহিনীকে প্রতিরোধে হিমশিম খাচ্ছে। বর্তমানে রুশ সেনাবাহিনী সম্মুখ সমরের কয়েকটি জায়গায় অগ্রসর হচ্ছে। ইউক্রেনের পুলিশ এক বিবৃতিতে বলেছে, সামরিক সেবা দেওয়ার বয়স হয়েছে এমন ইউক্রেনীয় পুরুষদের বেআইনিভাবে সীমান্ত অতিক্রম করার ঘটনায় ২ শতাধিক অভিযান চালিয়েছে জাতীয় পুলিশ বাহিনী। এ ধরনের অভিযানের সর্বশেষ ঘোষণাটি দেওয়া হল গতকাল। সামরিক বাহিনীর সামর্থ্য বাড়াতে বিস্তৃত পরিসরে সেনা সংগ্রহের পদক্ষেপ ঘিরে বিতর্ক তৈরি হয়েছে। এতে যুদ্ধে যাওয়ার বয়স হয়েছে এমন ইউক্রেনীয় ছেলেদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। হাজারো মানুষকে ইউরোপে পালিয়ে যেতে দেখা গেছে। অনেকেই মানব পাচারে ব্যবহৃত ঝুঁকিপূর্ণ পাহাড়ি পথ ও নদীপথ দিয়ে দেশ ছাড়ছেন। পুলিশ বলেছে, বাধ্যতামূলক সামরিক সেবা কর্মসূচি ফাঁকি দেওয়া ব্যক্তিদের বেআইনিভাবে ইউক্রেন সীমান্ত পারাপারে সহায়তায় জড়িত চক্রগুলোকে লক্ষ্য করে প্রাথমিকভাবে গত সপ্তাহে অভিযান চালানো হয়। পুলিশের প্রকাশ করা ছবিতে দেখে মনে হয়েছে, অস্ত্রসজ্জিত কর্মকর্তারা ব্যক্তিগত বাসাবাড়ি ও দপ্তরে প্রবেশ করছেন। ২২ সালে ইউক্রেনে সামরিক অভিযান শুরু করে রুশ বাহিনী। এরপর থেকেই সেনা মোতায়েনের সঙ্গে সংশ্লিষ্ট বিভাগগুলোর পরিকল্পিত দুর্নীতি মোকাবিলায় হিমশিম খাচ্ছে সরকার। বাধ্যতামূলক সামরিক সেবা প্রদান থেকে সরকারি কর্মকর্তাদের দায়মুক্তি দেওয়ার বড় ধরনের দুর্নীতি ফাঁস হওয়ার পর গত বছর পদত্যাগ করেন ইউক্রেনের শীর্ষ আইন কর্মকর্তা আন্দ্রি কোস্তিন। এদিকে যুক্তরাজ্যের সঙ্গে শত বছরের অংশীদারিত্ব চুক্তি সই করেছে ইউক্রেন। বৃহস্পতিবার অঘোষিত সফরে কিয়েভে যান যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। এমন সময় স্টারমার ইউক্রেন সফর করলেন যখন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দায়িত্ব গ্রহণের আগেই নিজেদের পক্ষে সমর্থন বাড়ানোর চেষ্টা করছে কিয়েভ। গত জুলাইতে দায়িত্ব নেওয়ার পর এই প্রথম যুদ্ধ বিধ্বস্ত দেশটি সফরে গেলেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী। তিনি রাশিয়ার আগ্রাসনের বিরুদ্ধে ইউক্রেনকে দৃঢ় সমর্থনের অঙ্গীকার করেন। স্টারমার বলেন, যুদ্ধ বন্ধের যে কোনো চুক্তিতে অবশ্যই ইউক্রেনের নিরাপত্তা ও স্বাধীনতার নিশ্চয়তা থাকতে হবে। স্টারমার আরও বলেন, রাশিয়ার সঙ্গে যে কোনো যুদ্ধবিরতি চুক্তির পর ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিতে সহায়তা করতে শান্তিরক্ষী মোতায়েন নিয়ে মিত্রদেশগুলোর সঙ্গে তিনি আলোচনা করবেন। যুক্তরাজ্যের সঙ্গে ১০০ বছরের অংশীদারিত্ব চুক্তির প্রশংসা করে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি অন্য মিত্রদেশগুলোর সঙ্গেও একই ধরনের চুক্তি সইয়ের বিষয়ে আশাবাদ ব্যক্ত করেছেন। তিনি বলেন, ইউক্রেন ও যুক্তরাজ্যের সঙ্গে সম্পর্ক অতীতের যে কোনো সময়ের চেয়ে ঘনিষ্ঠ। ইউক্রেনকে ভবিষ্যৎ ন্যাটো মিত্র হিসেবে স্বীকৃতি দিয়ে এই চুক্তির অধীনে প্রতিরক্ষা সহযোগিতা গভীর করার এবং ইউক্রেনের প্রতিরক্ষা শিল্পকে শক্তিশালী করার অঙ্গীকার করেছে লন্ডন ও কিয়েভ। এদিকে ইউক্রেন যুদ্ধের পর থেকে রাশিয়া আন্তর্জাতিক কূটকৌশলে পরিবর্তন এনেছে। পশ্চিমা দেশগুলোর সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার কারণে রাশিয়া এখন যুক্তরাষ্ট্রের শত্রু দেশগুলোর সঙ্গে সম্পর্ক আরও শক্তিশালী করছে। এর মধ্যে ইরান, উত্তর কোরিয়া, চীন ও বেলারুশ রয়েছে। ইউক্রেন আক্রমণের পর রাশিয়া ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক তলানিতে পৌঁছে। ফলে রাশিয়া নতুন কৌশল হিসেবে ইরান ও উত্তর কোরিয়ার মতো দেশগুলোর সঙ্গে সম্পর্ক আরও বাড়িয়েছে। এই দেশগুলো পশ্চিমাদের বিরুদ্ধে এবং তারা একে অপরকে সামরিক, রাজনৈতিক ও অর্থনৈতিক সহযোগিতা দিচ্ছে। ইরান ও রাশিয়ার সম্পর্ক সামরিক খাতে আরও দৃঢ় হয়েছে। ২২ সালে ইউক্রেন যুদ্ধের পর রাশিয়া ইরান থেকে ড্রোন কিনে ইউক্রেনে ব্যবহার করেছে। দুই দেশ যৌথভাবে সামরিক প্রযুক্তি ও প্রতিরক্ষা খাতে সহযোগিতা করছে। পাশাপাশি তাদের বাণিজ্যিক সম্পর্ক বৃদ্ধি পাচ্ছে, বিশেষ করে তেল ও গ্যাস বাণিজ্য। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান শুক্রবার মস্কো সফর শুরু করেছেন। এই সফরের সময় তিনি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করেছেন এবং দুই দেশ একটি কৌশলগত অংশীদারিত্ব চুক্তি সই করেছে। এই চুক্তির মধ্যে বিশেষভাবে প্রতিরক্ষা সহযোগিতা আরও ঘনিষ্ঠ করার বিষয়টি অন্তর্ভুক্ত থাকবে। রাশিয়া এবং উত্তর কোরিয়ার সম্পর্ক শক্তিশালী হয়েছে। দুই দেশই পশ্চিমাদের শত্রু হিসেবে পরিচিত এবং তারা একে অপরকে অর্থনৈতিকভাবে সমর্থন করছে। রাশিয়াকে সামরিক অস্ত্র ও প্রযুক্তি সরবরাহ করছে উত্তর কোরিয়া। এতে রাশিয়ার সামরিক শক্তি বাড়ছে। চীন ও রাশিয়ার সম্পর্ক আরও শক্তিশালী হয়েছে, বিশেষ করে বাণিজ্য এবং প্রযুক্তির ক্ষেত্রে। চীন রাশিয়ার সঙ্গে তেল, গ্যাস ও অন্যান্য প্রাকৃতিক সম্পদ লেনদেন করছে। রাশিয়া ও চীন একে অপরকে কৌশলগত অংশীদার হিসেবে দেখতে শুরু করেছে। মূলত বিশ্ব শক্তির ভারসাম্য নিজেদের পক্ষে রাখতে চাইছে তারা। বেলারুশ রাশিয়ার কাছ থেকে সামরিক সহযোগিতা পাচ্ছে। ইউক্রেন যুদ্ধের পর দুই দেশ একসঙ্গে সামরিক কার্যক্রম পরিচালনা করছে এবং বেলারুশ রাশিয়ার প্রধান সহযোগী হয়ে উঠেছে। এই ঘনিষ্ঠ সম্পর্ক পশ্চিমা দেশগুলোর জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা মনে করছে, রাশিয়া ও তার শত্রু দেশগুলোর সম্পর্ক বিশ্ব নিরাপত্তার জন্য হুমকি সৃষ্টি করতে পারে। বিশেষ করে ইরান, উত্তর কোরিয়া ও চীনের সঙ্গে রাশিয়ার সামরিক সহযোগিতা বিশ্ব রাজনীতিতে অস্থিরতা তৈরি করতে পারে। অন্যদিকে রুশ সেনাবাহিনীর হয়ে যুদ্ধ করতে গিয়ে ১২ জন ভারতীয় ইউক্রেনীয় সেনাদের হাতে নিহত হয়েছেন। সেই সঙ্গে যুদ্ধে যোগ দেয়া আরও ১৬ ভারতীয় নিখোঁজ রয়েছেন। ব্রিফিংয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জসওয়াল জানান, বর্তমানে রাশিয়ার হয়ে যেসব ভারতীয় যুদ্ধ করছেন তাদের ফিরিয়ে আনতে দেশটির সঙ্গে আলোচনা চলছে। এখন পর্যন্ত যুদ্ধে ১২ জন ভারতীয় নিহত হয়েছেন। রণধীর জসওয়াল বলেন, আমরা শুক্রবার পর্যন্ত রুশ সেনাবাহিনীতে ১২৬ জন ভারতীয়ের কাজ করার ব্যাপারে জেনেছি, যাদের মধ্যে ৯৬ জনকে রুশ সশস্ত্র বাহিনী থেকে ছেড়ে দেয়া হয়েছে এবং তারা ইতোমধ্যে দেশে ফিরে এসেছেন। তবে এখনও ১৮ জন ভারতীয় রুশ সেনাবাহিনীর হয়ে যুদ্ধ করছেন। তাদের মধ্যে ১৬ জনের কোনো খোঁজ নেই বলে জানিয়েছে রাশিয়া। এদিকে যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট হিসাবে সোমবার শপথ নিতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। এই শপথ অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিদের তালিকায় স্থান পেয়েছেন আন্তর্জাতিক সম্প্রদায়ের অনেকে। তবে শপথ অনুষ্ঠানে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং আমন্ত্রণ পেলেও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নাম নেই আমন্ত্রিত অতিথির তালিকায়। মার্কিন প্রেসিডেন্টের অভিষেক অনুষ্ঠানে সৌজন্যমূলকভাবে বিদেশি কূটনীতিকদের অংশগ্রহণ থাকে। সাধারণত বিভিন্ন দেশের রাষ্ট্র ও সরকার প্রধানদের আমন্ত্রণ জানানো হয় না। ট্রাম্প অবশ্য প্রচলিত রীতিনীতির ধার ধারেন না। তিনি শপথ অনুষ্ঠানে অনেক বিদেশি নেতাকে আমন্ত্রণ জানিয়েছেন। অতিথিদের তালিকায় ইউরোপের মধ্যমপন্থীদের বাদ দিয়ে অনেক কট্টর ডানপন্থী ও জাতীয়তাবাদী রাজনীতিবিদদের আমন্ত্রণ জানাতে দেখা গেছে। ট্রাম্পের শপথ অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিদের তালিকায় উপরের সারিতে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি এবং আর্জেন্টিনার প্রেসিডেন্ট জেভিয়ার মিলেইর নাম রয়েছে। এর মধ্যে মিলেই এক মাস আগেই নিশ্চিত করেছেন তিনি অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। মেলোনির কার্যালয় থেকে বলা হয়েছে, সবকিছু ঠিক থাকলে তিনি অনুষ্ঠানে হাজির থাকবেন। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের প্রশংসাকারী হাঙ্গেরির প্রেসিডেন্ট ভিক্টর অরবানও আমন্ত্রণ পেয়েছেন। তবে অরবানের কার্যালয় থেকে হাঙ্গেরির সংবাদ মাধ্যমকে জানানো হয়েছে, তিনি ওই অনুষ্ঠানে থাকতে পারছেন না। চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকে গত মাসেই শপথ অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়েছেন ট্রাম্প। ওয়াশিংটনে বেইজিং দূতাবাস থেকে এখনও আমন্ত্রণপত্র পাওয়া না পাওয়ার বিষয়টি বা শি সাড়া দিয়েছেন কিনা তা নিশ্চিত করা হয়নি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের অভিষেক অনুষ্ঠানে কোনো চীনা রাষ্ট্রপ্রধানের উপস্থিত হওয়ার নজির নেই। শি জিনপিং চাইলেও তার উপস্থিত থাকার সম্ভাবনা নেই বললেই চলে, কারণ চীনের জ্যেষ্ঠ নেতাদের বিদেশ ভ্রমণের ক্ষেত্রে দেশটি বেশ কঠোর নিয়মনীতি অনুসরণ করে। ভ্রমণ পরিকল্পনা চূড়ান্ত করতে কয়েক মাস লেগে যায়। কিন্তু শি উপস্থিত না থাকলেও এই অনুষ্ঠানে একজন ঊর্ধ্বতন কর্মকর্তাকে পাঠানোর মধ্য দিয়ে তিনি নিশ্চিতভাবে ট্রাম্পের কাছে শুভেচ্ছা বার্তা পৌঁছে দেবেন। ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুব্রামানিয়াম জয়শঙ্কর বলেছেন, তিনি অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। তবে ট্রাম্পকে বন্ধু সম্বোধনকারী ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অনুষ্ঠানে আমন্ত্রণ পাননি। শুক্রবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে বিষয়টি নিয়ে প্রশ্ন করা হলে মুখপাত্র রণধীর জয়সওয়াল বিষয়টি এড়িয়ে গেছেন। জাপানের পররাষ্ট্রমন্ত্রী তাকেশি ইওয়াও নিশ্চিত করেছেন, ওই অনুষ্ঠানে যোগ দেওয়ার পরিকল্পনা আছে তার। ট্রাম্পের ক্ষমতা গ্রহণ প্রক্রিয়ার দায়িত্বে থাকা দলের পক্ষ থেকে এল সালভাদরের প্রেসিডেন্ট নাইব বুকেলে ও ইকুয়েডরের প্রেসিডেন্ট ড্যানিয়েল নোবোয়াকেও আমন্ত্রণ জানানো হয়েছে। বুকেলে থাকবেন কিনা এখনও নিশ্চিত নয়, তবে ওয়াশিংটনে সংক্ষিপ্ত সফরকালে ট্রাম্পের অভিষেক অনুষ্ঠানে উপস্থিত থাকবেন নোবোয়া। অনুষ্ঠানে ব্রাজিলের সাবেক প্রেসিডেন্ট জেইর বলসোনারোকেও আমন্ত্রণ জানানো হয়েছে, তবে ব্রাজিলে তার বিরুদ্ধে তদন্ত চলার কারণে পাসপোর্ট বাতিল হওয়ায় তিনি উপস্থিত থাকতে পারছেন না। ট্রাম্পের শপথ অনুষ্ঠানে কারা আমন্ত্রণ পাননি সে তথ্য প্রকাশ হতে শুরু করেছে। ট্রাম্পের শপথ অনুষ্ঠানে ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লেন আমন্ত্রণ পাননি, তার মুখপাত্র বিষয়টি নিশ্চিত করেছেন। তবে ওয়াশিংটনে নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের দূত জোভিতা নেলিউপসিয়েন ক্যাপিটালের অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। ফ্রান্সের প্রেসিডেন্ট নির্বাচনে তিনবারের প্রার্থী ও কট্টর ডানপন্থী নেত্রী মেরিন লা পেনকে ট্রাম্পের শপথ অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়নি। পেনের শিষ্য জর্দান বার্দেলাও আমন্ত্রণ পাননি। তাদের দলের এক কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করেছেন। অন্যদিকে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী হিসেবে বিদায়ী সংবাদ সম্মেলনে সাংবাদিকদের তোপের মুখে পড়েছেন অ্যান্টনি ব্লিংকেন। গাজায় নির্বিচার হামলা চালিয়ে মানুষ হত্যাকারী ইসরায়েলকে সমর্থনের জন্য ইহুদি ব্লিংকেনকে প্রশ্নবাণে জর্জরিত করেন উপস্থিত বেশ কয়েকজন সাংবাদিক। এ সময় সেখানে হট্টগোলের মতো পরিস্থিতি তৈরি হয়। উদ্ভূত পরিস্থিতিতে নিরাপত্তা কর্মীদের দুই সাংবাদিককে জোর করে ধরে ওই কক্ষের বাইরে নিয়ে যেতে দেখা যায়। সংবাদ সম্মেলনে নিজের বক্তব্যে 15 মাস ধরে চলা গাজা যুদ্ধ ঘিরে নিজের কূটনৈতিক তৎপরতার পক্ষে কথা বলছিলেন মার্কিন ইহুদি পররাষ্ট্রমন্ত্রী। এ সময় তাকে প্রশ্ন করতে গিয়ে একের পর এক আক্রমণাত্মক বক্তব্য দেন সাংবাদিকেরা। স্যাম হুসেইনি নামের একজন সাংবাদিক চিৎকার করে বলেন, অপরাধী আপনি কেন হেগে নেই? দীর্ঘদিন বহির্বিশ্বের প্রতি যুক্তরাষ্ট্রের নীতি সমালোচক হিসেবে পরিচিত এই স্বাধীন সাংবাদিক মূলত আন্তর্জাতিক অপরাধ আদালতকে ইঙ্গিত করে এ কথা বলেন। পররাষ্ট্র দপ্তরের ব্রিফিং কক্ষে এই সাংঘর্ষিক দৃশ্যের সমাপ্তি ঘটে নিরাপত্তা কর্মীরা হুসেইনিকে ধরে নেওয়ার মধ্য দিয়ে। তারা এই সাংবাদিককে জোর করে কক্ষের বাইরে নেওয়ার সময়ও তিনি অ্যান্টনি ব্লিংকেনের উদ্দেশ্যে অবমাননাকর নানা প্রশ্ন ছুড়তে থাকেন। আগামী সোমবার পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব থেকে বিদায় নিতে চলা অ্যান্টনি ব্লিংকেন নিজের বক্তব্য শেষে সাংবাদিকদের প্রশ্ন করতে বলেন। সে সময় তিনি ছিলেন খুবই শান্ত, কিন্তু এরপর তাকে একের পর এক অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির মুখোমুখি হতে হয়। গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই ওয়াশিংটনে বিভিন্ন সময়ে এ ধরনের বিব্রতকর প্রশ্নের মুখে পড়তে হয়েছে ব্লিংকেনকে। এই যুদ্ধ বন্ধের দাবিতে বিক্ষোভকারীরা ভার্জিনিয়ায় তার বাসার সামনে কয়েক মাস ধরে ঘাঁটি গেড়েছিলেন। তারা দফায় দফায় ব্লিংকেন ও তার পরিবারের সদস্যদের গাড়িতে রক্তের প্রতীক হিসেবে লাল রং ছুড়ে মারতেন।